গাজায় হামাস নিধনের নামে ইসরায়েলের কর্মকাণ্ড পুরোপুরি অযৌক্তিক বলে হুঁশিয়ার করেছেন জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিক মার্জ। সোমবার এক সাক্ষাৎকারে তিনি আরও বলেছেন, অন্য দেশের বিষয়ে জার্মানি নাক না গলালেও আন্তর্জাতিকভাবে মানবাধিকার লঙ্ঘিত হলে চুপ করে থাকা যায় না। এদিকে জেরুজালেম ডে উপলক্ষে দেয়া এক ভাষণে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন netanyahu বলেছেন, সব জিম্মিকে উদ্ধারের আগ পর্যন্ত গাজায় অভিযান অব্যাহত থাকবে।
জার্মান চ্যান্সেলর ফ্রিডরিক মার্শ বলেছেন, গাজায় ইসরায়েলি বাহিনী হামাসের বিরুদ্ধে অভিযান চালানোর নামে যা করছে তা কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। সোমবার বার্লিনে আয়োজিত ইউরোপা ফোরামে এক আলোচনায় অংশ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলেন তিনি। তিনি আরও বলেন, মানবাধিকার লঙ্ঘন নিয়ে চুপ থাকা মোটেও সমীচীন নয়। শিগগিরই এই বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে কথা বলবেন বলেও জানান মার্শ। এর আগে রবিবার স্পেনের রাজধানী মাদ্রিদে ইউরোপ ও আরব নেতারা মাদ্রিদ প্লাস জোটের এক সম্মেলনে মিলিত হয়ে সেখান থেকে গাজায় ইসরায়েলের গণহত্যা অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়েছেন। স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসে মানুয়েল আলবারেস ইসরায়েলকে হুঁশিয়ার করে বলেন, তাদের আহ্বানে সাড়া না দিলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
דרכי שלום. הרבו שלום.
এদিকে জেরুজালেমে অ্যামুনিশন হিলে যুদ্ধের আটান্নতম বার্ষিকী উদযাপন উপলক্ষে এক অনুষ্ঠানে বেঞ্জামিন netanyahu হামাসের হাতে আটক সব জিম্মিকে উদ্ধারের দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন।
נכריע את מבקשי נפשנו,
যারা আমাদের হত্যা করতে চাইবে তাদের আমরা পরাজিত করব। আমরা সব জিম্মিকে ফিরিয়ে আনব। গাজা যেন ইসরায়েলের জন্য আর হুমকি হয়ে না ওঠে, আমরা তা নিশ্চিত করব। আমাদের এই অভিযান প্রতিদিনই সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। আমরা কোনোভাবেই হাল ছাড়ব না। আজকে না হলেও কালকে আমরা আমাদের লক্ষ্য অর্জন করবই।
ואנחנו לא מרפים ממנה.
অন্যদিকে ঐতিহাসিক জেরুজালেম ডে উপলক্ষে এদিন ইস্ট জেরুজালেমে প্যালেস্টিনিয়ান অধ্যুষিত এলাকায় ইসরায়েলের বিশাল পতাকা নিয়ে মিছিল করেছে উগ্র ডানপন্থী ইসরায়েলিদের একাধিক সংগঠন। এ সময় উনরার একটি কম্পাউন্ডে ঢুকে পড়ে তারা। তাদের সাথে ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রী বেন গাভিরও সেখানে যান। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।